নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সবাই। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। নিশ্চয়ই তোমরা পুজো ভালোভাবেই কাটিয়েছো। তো আমার পুজোর ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে, কারণ যেহেতু ফোনটা একটু ডিস্টার্ব করে মাঝে মাঝে। তো তোমাদের সাথে আগের ভিডিওতে নালাসোপারা ইস্টের ঠাকুরগুলো শেয়ার করেছিলাম, নালাসোপারা ওয়েস্টের ঠাকুরগুলো তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। চলো সাথে থাকো। কিন্তু আজকের ভিডিওগুলো একটু এলোমেলো হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ হচ্ছে আমার সেদিনকার লাইভ চলছিল, তোমরা সাথে ছিলে। আর বরের ফোন থেকে কিছু ভিডিও করেছি, আমার ফোন থেকে কিছু ভিডিও করেছি, তো তার জন্য সেট আপ করতে একটু এলোমেলো হয়ে গেছে। চলো সাথে থাকো, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো ওয়েস্টে চলে এসেছি, চলো তোমাদের সাথে মায়ের দর্শন করাই।
চলো সামনে চলো। এই যে সেই বাটারফ্লাই। হুম হুম চলো। এখানে ওয়েস্টে সবাই মিলে ঠাকুর দেখতে এসেছি।
ওয়েস্টে এসে তো শতাব্দীরা আগে চলে এসেছিলো, আমি পরে এসেছি। তো শতাব্দী, বিউটি সব বান্ধবীরাই আছে। তো এখানে একটা ঠাকুর দর্শন করলাম। চলো আরও ঠাকুর তোমাদের সাথে শেয়ার করব। মাঝে মাঝে গান চলছে, তো তার জন্য মিউট করছি।
আবার অন্য মণ্ডপে যাবো সবাই মিলে।
দেখতে থাকো, সাথে থাকো।
সুন্দর একটা ঠাকুরের দর্শন করো। এই ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। শালা কি ভাগ্য মন। আর হ্যাঁ, এই প্যান্ডেলে সত্যিই অপূর্ব। এতগুলো যে প্যান্ডেল এলো না, এটা সুন্দর বেশ।
এই মণ্ডপটাতেও গান চলছে, তো চলো সাথে দর্শন করাই তোমাদের সাথে। আর আমার সাথে লাইভ চলছিল, তো তার জন্য আর একটা ফোনতে ভিডিও করেছি, তো তাই জন্য একটু এলোমেলো হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একটু মায়ের দর্শনগুলোই করাচ্ছি, সাথে থাকো। এখানে হচ্ছে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, তো সবাই মিলে খেলছে। আমাদের ঢোকার আগেই দেখতে পেলাম, তো যেহেতু গান চলছে তাই মিউট করতে হয়েছে। চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
এখানে স্কাই শট দিয়েছে, এখানে স্কাই শট দিয়েছে পুরো একটা বক্স। দুইটাই হচ্ছে।
চালু করবো? হবে না? ক্যামেরাম্যান সামনে। হ্যাঁ, ওটা হচ্ছে শতাব্দী যাচ্ছে গান।
ঠাকুর দেখছিলাম, দেখতে দেখতে এখানে ভোগ প্রসাদ খাওয়াচ্ছে, তো আমরা এখানে ভোগ প্রসাদটা খেয়ে নেব। আর এখানে দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছে, আমিও নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ বান্ধবীরা বসে আছে, ওরাও খাওয়া দাওয়া করছে। যেহেতু আমি ভিডিওটা সেরকম করতে পারিনি, এটা হচ্ছে একটা বান্ধবী করে দিচ্ছিল।
এটাই লাস্ট ঠাকুর দেখে এবার বাড়ি ফিরবো। প্রায় কটা বাজে? সাড়ে বারোটা। এই দেখো আমার লাইভ চলছে ওই ফোনটাতে। এই যে তোমাদের বলি না আমার ফোনের ডিস্টার্ব, এই যে দেখতে পাচ্ছ ডিসপ্লেতে অর্ধেকটা গ্রিন হয়ে গেছে, আর এখানে ফোনের কাঁচটাও ডিস্টার্ব হয়ে গেছে। তো এটাতেই আমি লাইভ করি, এটাতেই ভিডিও সব কিছু এটাতেই। তো এখানে লাইভ চলছে, বাড়ি যাচ্ছি, গিয়ে ফোন চার্জে দেবো। ফোন বন্ধ হয়ে যাবে রে, আমাকে বাড়ি যেতে হবে, ফোন বন্ধ হয়ে যাবে।
তোমাদের কিছু অংশ শেয়ার করলাম, কারণ হচ্ছে আমার লাইভ চলছিল তো ভিডিও সেরকম করতে পারিনি, কিছু অংশ ভিডিও করেছিলাম, তো তোমাদের সাথে ওইটুকুনি শেয়ার করলাম। চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে বলো। তো আজকের মতো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।